বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধীবৃন্দ, আমি Jasimudin Noornabi যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহর থেকে আবার বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রাক্তন ছাত্র এবং একজন মুক্তিযোদ্ধা সৈনিক হিসাবে বলছি। আমি 1968 সনে ঢাকা বিশ্ববিদ্যালয় দর্শন বিভাগে ভর্তি হয়েছিলাম। তারপরে আমি অনেকগুলা আন্দোলনের সম্মুখীন হয়েছিলাম এবং অংশগ্রহণ করেছিলাম। এবং আমার কয়েকজন শিক্ষক ডক্টর জিসি দেব, আপনারা সবাই জানেন, একজন বিরাট দার্শনিক ছিলেন, যার আনাগোনা ঢাকা বিশ্ববিদ্যালয় সবাই ওনাকে সম্মান করতেন। কিন্তু পাকিস্তানি হানাদার বাহিনী 25শে মার্চ ওনার বাসায় ওনাকে নৃশংসভাবে হত্যা করেছিল। সেই হত্যার বিবরণ দেওয়া যাবে না, আমি নিজ চোখে দেখেছি। ওনার বাসার থেকে রক্ত, ওনার ড্রয়িং রুম, বেডরুম থেকে রক্ত ড্রয়িং রুমে, ড্রয়িং রুম থেকে বাইরে এসে পড়েছিল। ওনাকে টানা হেঁচড়া করি, ওনাকে মেরে বেয়নেট দিয়ে গুলি করে তারপরে টানা হেঁচড়া করে নিয়েছিলেন। সবাই জানে উনি পৃথিবীর মধ্যে একজন অনেক বড় দার্শনিক ছিলেন সারা বিশ্বে। ওনার 12টা বই লেখা হয়েছিল। আজকে আমি বিশেষ কিছু বিষয়ে আমি বলতে চাচ্ছি। আমার ব্যাপারটা আসলে আমার একান্ত ব্যক্তিগত নয়, কিন্তু আমি এটা আমার একটা কনসার্ন। আমি আজকে বলতে চাচ্ছি, দেখেন এই যে ফ্যাসিস্ট শেখ হাসিনা আমাদেরকে 17-18 বছর যে নির্যাতন করেছে, বাংলাদেশের ইতিহাসে আমার মনে হয় পাকিস্তানিরা হয়তো নির্যাতন করে নাই। যে আয়নাঘর, গুমঘর, আহারে ভাই, মারিয়া নদীতে ফেলে দিত বস্তা বেঁধে, এরকম নৃশংস হত্যাকাণ্ড। শেখ হাসিনা একজন রক্ত পিপাসু মহিলা, তা আমি চিন্তাই করতে পারি না, আমার ভাবনাই আসে না। আমি বেশ কিছু লেখাপড়া করেছিলাম এবং পৃথিবীরও বেশ কিছু লেখাপড়া বই পড়েছি, কিন্তু হাসিনার মতো এমন একটা রক্ত পিপাসু যে মানুষের রক্ত খেতে পছন্দ করে, এরকম মহিলা পৃথিবীতে দেখি নাই। ওর কথা শুনলে আমার গা এখনো শিউরে উঠে। যদিও আমি ব্যক্তিগতভাবে আহত হই নাই, কিন্তু আমার দেশের ভাইরা, বোনেরা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা আহত হয়েছেন তাদের প্রতি আমার সমবেদনা জানাচ্ছি। ভাই সব, আপনারা ভালো করে বুঝে থাকেন, শেখ হাসিনা তার বাপের উত্তরাধিকার সূত্রে বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছে এবং আজীবন প্রধানমন্ত্রী থাকার জন্য সে এই পরিকল্পনা করেছিল। তার আসল ইতিহাস আপনাকে বলি, 1968 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি যখন ভর্তি হই, তখন এই শেখ হাসিনা ইডেন কলেজের অনেক মারামারি করেছে এবং ছাত্র সংসদের, ছাত্রী সংসদের সভাপতি হয়েছিলেন শেখ মুজিবের সুবাদে, কিন্তু সে বিএ পাস করতে পারে নাই। তারপরে সে ফরিদপুরের ভাঙা কলেজে গিয়ে যে কেউ তার পরীক্ষা দিয়েছে, শেখ মুজিবের মেয়েকে পাশ করাতে হবে, নয় শেখ মুজিবের ইজ্জত যাবে। সেই হাসিনা এক পর্যায়ে দেশে প্রধানমন্ত্রী হয়েছেন এবং সে বলেছিল তার বাপ মারাকে মেরেছিল আর্মিরা, বাংলাদেশের আর্মিরা, তাই সে বাংলাদেশের থেকে সমস্ত মানুষ থেকে সে প্রতিশোধ দেবে। ভাই সাহেব, ভাই ও বোনেরা যারা দেখছেন আমাকে, দয়া করে অন্যথায় কিছু মনে করবেন না, আমার কথাগুলি সহজভাবে নেবেন, সহজ ইতিহাসের কথা। সেই হাসিনা, সেই মূর্খ হাসিনা যে জামাইয়ের ঘরে থাকতে পারে নাই, তার হাজব্যান্ডের ঘরে থাকতে পারে নাই, তার হাজব্যান্ড লুকিয়ে বঙ্গভবনে ছিল 6 মাস। কেন ছিল? হাসিনা একটা জঘন্য মহিলা, সারাক্ষণ মারামারি কাটাকাটি, ওনার সাথে ঝগড়া বিরোধ করতেন। সেই হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছে এবং 17 বছর ছিল নিরবচ্ছিন্নভাবে। সেই DGFI, DB, NSI, police সব দিয়ে সে ক্ষমতায় থাকতে চেয়েছিল। কিন্তু আল্লাহর রহমত, আমাদের কলেজ ও বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা রাস্তায় নেমে পড়েছে, তাদের সাথে আপামর জনগণও নেমেছে। কেউ চিন্তা করে নাই, ঘর থেকে বেরিয়ে আসছে মা বাপেরা, ভাই বোনেরা বাজার থেকে বেরিয়ে আসছে, মুরগিওয়ালা, সবজিওয়ালা সবাই এসে ছাত্রদের সাথে আন্দোলন শুরু করেছিল। কারণ শেখ হাসিনা অত্যাচারে সবাই অতিষ্ঠ হয়ে গেছিল। এরপরে আর কোনো মানুষের গা দেওয়ালে ঠেকে গেছে রে ভাই। আপনারা যারা প্রত্যক্ষ করেছেন বা দেখেছেন তারা উপলব্ধি করতে পেরেছেন সে কত নৃশংস ছিল, এটা বলা বাহুল্য। ইতিহাস সবসময় সাক্ষী দেবে সে নৃশংস ছিল, মানুষ হত্যা করেছে, মানুষকে কষ্ট দিচ্ছে। টেলিভিশনের বিভিন্ন অনুষ্ঠানে আপনারা দেখে থাকবেন বিভিন্ন লোকের বর্ণনা, গুমঘরের কাহিনী আমাদের পত্রিকা প্রায় এটা প্রচার করে থাকে। যা হোক, আমি আজকে বলতে চাচ্ছি, শেখ হাসিনা যে ফ্যাসিস্ট হয়েছে কেমন করে? সে বাপের মাইয়া হইয়া বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছিল, আরো থাকার জন্য সে ফ্যাসিস্ট হয়েছে মানুষকে মেরে। হাসিনার কিন্তু বেসিক কোনো কোয়ালিফিকেশন নাই, কোয়ালিটিও নাই, সেটা আপনাদেরকে একটু আগে আমি বলেছি। সে বিএ পাস করতে পারে নাই, কিন্তু সে দেশ শাসন করেছে। তখন বিএনপি অনেক চেষ্টা করেছে, তাকে পদচ্যুত করতে পারে নাই। যখন ছাত্ররা আসলো, কোটা আন্দোলন শুরু করে, তারপরে এক দফা হাসিনার পদত্যাগ, ওইটাই আমাদের সাকসেসফুল হয়েছে। 5ই আগস্ট হাসিনা দিল্লিতে পলায়ন করেছে এবং সেখানে অবস্থান করছে। ভাই বোনেরা, আজকে আমি বলতে চাচ্ছি, দেখেন হাসিনা বাপের নাম দিয়ে বাংলাদেশে আসি, বাংলাদেশে ফ্যাসিস্ট কায়েম করে মানুষকে অত্যাচার করে চলে গেছে এবং টাকা পয়সা 17 কোটি লোকের কিসমত দিয়ে চলে গেছেন উনি দিল্লিতে। 14টা সুটকেস ভরা না 3000 মিলিয়ন ডলার সম্ভবত নিয়ে গেছে। বাংলাদেশের সবগুলা ব্যাংক খালি হয়ে গেছে রে ভাই, কি বলবো। সেটা আপনার আমার জামানাতের টাকা, আমরা এখন চেক দিয়ে টাকা পাই না। ডাক্তার ইউনূস যখন বাংলাদেশের ক্ষমতা হস্তান্তর ক্ষমতা নিলেন, তখন উনি দেখলেন যে সবগুলা ব্যাংক খালি। আরে এই কি ব্যাপার, সব ব্যাংক খালি হইল কেমনে? হায় হায় হায়, এই যে বাংলাদেশের অনেকগুলা পেমেন্ট বাকি আছে, LC payment, loan payment, হাবি জাবি দুনিয়া, ওনার তো মাথায় খারাপ হয়ে গেছে। ইন the mean time হলো কি, আমাদের ভাগ্যটা ভালো, আমাদের বিদেশি বাইরে আছেন, বোনেরা আছেন, যারা চাকরি করেন, তারা বেশ কিছু রিমিটেন্স দিছে এবং আমি নিজেও দিছি বেশ কয়েক হাজার ডলার। এতে গিয়ে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ বাড়ছে এবং ইউনূস সাহেব বিদেশি পেমেন্টগুলো করতে পেরেছেন এবং উনি নিঃশ্বাস ছেড়েছেন। আজকে এতগুলা ইতিহাস বলার পিছনে আমার একটা কথা আছে, কেউ বাপের পরিচয় দিয়ে দেশ শাসন করতে পারে না, তার নিজস্ব প্রজ্ঞা লাগবে, বিদ্যা বুদ্ধি লাগবে। মাহাথির মোহাম্মদ তার বাপের ইয়ে দিয়ে দেশ চালাই নাই, দেশ পরিচালনা করে নাই। হিটলার তার বাপের পরিচয় দিয়ে করে নাই। উইলসন ব্রিটিশ প্রাইম মিনিস্টার যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তিনবার ব্রিটেনের প্রধানমন্ত্রী হয়েছিলেন, তিনি তো তার বাপের পরিচয় দিয়ে হয় নাই। তাই আজকে আমি বলতে চাচ্ছি যে আমরা কিছু কিছু লোক পলিটিক্যালি ইমোশনাল, আমাদের কাছে কোনো যুক্তিতর্ক নাই। যুক্তিতর্ক একটা হইল সে শেখ মুজিবের মাইয়া, তাকে ফলো করতে হবে, আওয়ামী লীগ করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে বর্তমানে আমাদের যে তারেক জিয়া নিয়ে আমরা বিএনপিরা খুব হল্লা সাল্লা করতেছে, তাকে নিয়ে কাঁধে নিয়ে ঘুরতেছে, স্লোগান দিচ্ছে, রাস্তায় নামতেছে। আমি বলতে চাচ্ছি ভাইরা, এই বাংলাদেশে যে 17 বছর এই তারেক জিয়ার মা এবং অন্যান্য বিএনপির পার্টির এবং জামাতিরা এবং জামাত মিলাইয়া যে চেষ্টা করেছিল শেখ হাসিনার কিছুই করতে পারে নাই। সেখানে এটাকে বলে ফিল্ড ওয়ার্ক, ফিল্ড ওয়ার্ক করেছিল, অনেক চেষ্টা করেছিল, কিন্তু এই ছাত্ররা বাংলাদেশের ইতিহাসে 69, 71 এবং 2024-এ এই ছাত্ররাই লিড দিয়েছিল। তখন তারেক জিয়া কোথায় ছিলেন? লন্ডনে ছিলেন, তাই না? তো উনি অ্যাকচুয়ালি ফিল্ড ওয়ার্কার না, তো ফিল্ড নেতা না। এবং লন্ডন থেকে টেলিভিশনে ভার্চুয়াল একটা কথাবার্তা বললাম, 31 দফা দিলাম, এটাতে কোনো আন্দোলন হয় না, এটা কোনো সংস্কার হয় না। সংস্কার করতে হলে আপনাকে এই সরজমিনে আসতে হবে, দেশে মানুষের সাথে কথা বলতে হবে রে ভাই। আপনার কি বিদ্যা বুদ্ধি আছে সেটা আপনি প্রমাণ করতে হবেন। বিভিন্ন জেলায় আপনি যদি মিটিংয়ে, ভার্চুয়াল মিটিংয়ে কতগুলো কথা বলে থাকেন, এটা তো আপনার কোনো ক্ষতি নাই, আপনি খুব আরামে বলতেছেন লন্ডন থেকে। কিন্তু আমাদের দেশের রাস্তায় কত লোক মারা গেছে, কত লোক আহত হয়েছে বলেন, বলেন, কেন তারা আহত হয়েছে? হাসিনা ফ্যাসিস্টকে বিতাড়ন করেছে, তখন আপনি কোথায় ছিলেন? আপনার কতটুকু সেখানে অবদান আছে বলেন, আপনি নিজেই বলেন যে আমি একদিন রাস্তায় গেছিলাম, পুলিশে মার খেয়েছিলাম বা গুলি খেয়েছিলাম, বলেন। আপনি এখন সবাই আশা করতেছে, আপনাকে নিয়ে লাফালাফি করতেছে, আপনাকে প্রধানমন্ত্রী বানাবে। ভালো কথা, প্রধানমন্ত্রী বানাবেন, কি কোয়ালিফিকেশন আপনি প্রধানমন্ত্রী হবেন বলেন? একটাই কোয়ালিফিকেশন, আপনি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছেলে। গত 9-10 বছর ধরে আপনি লন্ডনে অ্যাসাইলামে আছেন। আপনি অ্যাসাইলামে আছেন, ভালো কথা, আপনি থাকছেন, খাইছেন, ফ্রি, ঘর বাড়ি আছে, থাকছেন, আপনার বউ আছে, বা ইনকাম করছেন, বা লেখাপড়া করছেন, যাই করছেন, কিন্তু বাংলাদেশের রাজনীতিতে ফিল্ড ওয়ার্ক, যুদ্ধ করতে হলে মাঠে যুদ্ধক্ষেত্রে যাইতে হয়, not drawing room, television না, যুদ্ধক্ষেত্রে গিয়া বন্দুক চালাইতে হয়। ভাই, বুঝে নেন ভালো করি। আমি জানি না আপনার বিদ্যা বুদ্ধি কতটুকু আছে, আপনি যে ফর্মুলা টেলিভিশনের ভার্চুয়ালে আমার কথাগুলো বলতেছেন, এইটা হ্যাঁ ঠিক আছে, ভালো কথা, কিন্তু এটা বাস্তবতা নয়। বাস্তবতা হইলে যেই আমাদের 20,000 লোক আহত হয়েছে এই ফ্যাসিস্ট হাসিনাকে তাড়ানোর জন্য, কত মা বাপের বুক খালি হয়েছে আপনি জানেন? আপনার কি ক্ষতি হয়েছে কলে বলেন? আপনার কত টাকা লস হয়েছে? আমরা তো এটাই জানি, আপনাকে লন্ডনে বিভিন্ন লোক আপনাকে গিয়ে পার্টির জন্য ডোনেশন দিয়ে আসে, সেই টাকা আপনার কাছে থাকে। ইভেন কি আমাদের যুক্তরাষ্ট্র থেকে কয়েক লোক গেছে, আপনাকে টাকা দিয়ে আসছে, ব্যক্তিগতভাবে আমি সেটা জানি। তারপরে বিভিন্ন জায়গার থেকে আপনাকে টাকা দিচ্ছে, মাশাআল্লাহ, আপনার টাকার কোনো অভাব হচ্ছে না, আপনি পাচ্ছেন, আসতেছে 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 আসতেছে, আপনার কাছে টাকা আসতেছে, মাশাআল্লাহ, টাকা রাখেন, আপনার কোনো কষ্ট হচ্ছে না এই টাকা পেতে, মানুষে দিয়ে যায়। এই ভরসা যে আপনি মানুষকে এমপি নমিনেশন দিবেন, এই ভরসা আপনাকে চাঁদা দিয়ে যায়। ভাই সাহেব, আমি আপনাকে বলি, আপনি ইতিহাস দেখেন, সারা পৃথিবীর ইতিহাস দেখেন, বাপের পরিচয়ে শেখ হাসিনা ফ্যাসিস্ট হয়েছিল, এখন বাপের পরিচয়ে আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে গেছেন। নির্দ্বিধায় কোনো এটা বলার হইল, হয়ে গেছেন। কিন্তু মনে রাখবেন, শেখ হাসিনা বাপের পরিচয় দিয়ে প্রধানমন্ত্রী হয়েছিল, অবশেষে মানুষের কে অত্যাচার করে কিল করে মাইরা ধইরা টাকা পয়সা নিয়ে সব নিয়ে উনি ওনার 14 গোষ্ঠী নিয়ে পালিয়ে গেছেন। ওনার মামাতো ভাই, ফুফাতো ভাই, ভাই বোন যত আছে সবারই নিয়ে পালিয়ে গেছেন। তাই আমি বলছি, লন্ডনে বসে বাংলাদেশের রাজনীতি হবে না, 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 না। আপনাকে বাংলাদেশে আসতে হবে, মানুষের সাথে মিশতে হবে। আপনার যে ভয়টুকু আছে, হয়তো বর্তমান সরকার সেই ভয়টুকু আপনাকে নিরাপত্তা দিতে পারে, কিন্তু বাংলাদেশের জনগণের যে দুঃখ এবং দুঃখ এবং কান্না, বহু মায়ের এখনো কান্না করতেছে, বহু লোক এখনো পঙ্গু হসপিটালে পড়ে আছে, কারো চোখ চলে গেছে, কারো হাত চলে গেছে, কারো পা চলে গেছে। আপনি যাই দেখেন না কত হাজার লোক, আপনি তাদেরকে কত করে টাকা দিবেন? একটা মায়ের ছেলে দিতে পারবেন আপনি? একটা বাপের ছেলে দিতে পারবেন আপনি? পারবেন না। আপনি তো ঠিকই সহি সালামতে আপনার ছেলে মেয়ে বউ নিয়ে আছেন, ভালো আছেন, সুখে শান্তিতে খাচ্ছেন, রাজকীয় হালাতে বলা বাহুল্য। তাই আমি আজকে বলতেছি, ভাই, রাজনীতি করবেন ভালো কথা, জিয়া রহমানের ছেলে ভালো কথা, জিয়া রহমানের কিছুই নেই আপনার কাছে। যে জিয়া রহমানের যে প্রজ্ঞা বুদ্ধি সেটা আপনার কাছে নাই। আপনি দেশ চালাইতে হলে হাওলাত দিতে হবে, হাওলাত আপনি পারবেন না। আমি এই বলে দিলাম আজকে, এইটা হয়তো প্রমাণ হবে, কয়েক বছরের মধ্যে প্রমাণিত হবে যে আপনি দেশ চালাতে পারবেন না, ব্যর্থ হয়ে যাবেন, কুয়ো হইতে পারে এবং জনগণের আনরেস্ট হইতে পারে, জনগণ খেপে যেতে পারে, কারণ জিনিসপত্রের দাম বেড়ে যেতে পারবে, দালালি পালালি, তারপরে চাঁদাবাজি সব কিছু অলরেডি শুরু হয়ে গেছে। তা আপনি কিভাবে এগুলো থামাবেন? থামাতে পারবেন না আপনি। তদুপরি বুদ্ধিমত্তা দূরদর্শন দিয়ে এবং বর্তমান প্রেক্ষাপটে দূরদর্শন দিয়ে আপনাকে পলিসি করতে হবে। ভাই, কোনো ছাত্রই ভালো রেজাল্ট করতে পারবে না যদি কোনো ভালো শিক্ষক না থাকে। আমার ভালো শিক্ষক ছিল বলে আমি ভালো করেছি। যাদের ভালো শিক্ষক নয় তারা ভালো করতে পারে না, কোনোদিনও করতে পারে না। আপনি শিক্ষক থেকে শিক্ষা নিতেই হবে অনিবার্য কারণবশত। আমি জানি না, শুনেছি আপনি নাকি লন্ডন থেকে ব্যারিস্টারি পড়তেছেন, পাশ করছেন কিনা জানি না। ব্যারিস্টারি শক্ত আছে সাবজেক্ট, ব্যারিস্টারি পড়তে হইলে ফাউন্ডেশন লাগবে। তাই আজকে অক্টোবরের 30 তারিখে আমি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহর থেকে বলছি, ভাই, আমার কথাগুলা অপ্রিয় সত্য হলো, এটা আপনারা মনে রাখবেন বা রেকর্ড করে রাখবেন। আমি বলবো আমি সত্য, আপনারা ভুল। তদুপরি এই মুহূর্তে যা হচ্ছে, আপনি কি টের পাইছেন যে নির্বাচনের বেচাকিনি হাট বসেছে, সেখানে অকশন হচ্ছে? আমি একটা প্রতিবেদন দিচ্ছি আপনাকে একটু পরে আরেকটা এপিসোডে। আমি এই বলে এইখানে আপাতত এই এপিসোডটা শেষ করতে চাই। আল্লাহ হাফেজ। সম্মানিত সুধীবৃন্দ, আপনারা থাকেন, আমি একটু পরে আর একটা প্রতিবেদন দিচ্ছি। আল্লাহ হাফেজ, thank you.